আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাকে স্বাগতম আমাদের আজকের এই টিউটোরিয়ালে। আসলে আজকে কোনো টিউটোরিয়াল না, আজকে আমি আপনাদের সাথে একটা সুন্দর জিনিস অ্যানাউন্স করতে যাচ্ছি। সেটা হচ্ছে এই রমজানের জন্য আমরা একটা টার্গেট নিই, সেটা হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেসটাকে শিখব, অর্থাৎ বেসিকের একটু বেশি, আসলে অ্যাডভান্স না, বাট ইন্টারমিডিয়েট বলা চলে আসলে, যে ওয়ার্ডপ্রেস যেই আছে বেসিক থেকে ইন্টারমিডিয়েট বা তার থেকে একটু বেশি। তো চলো আমরা একটু শেখার চেষ্টা করি এই রমজানকে টার্গেট রেখে যে এক মাসে আমরা আসলে কতটুকু শিখতে পারি এই বিষয়টা। তো আমরা যে কাজটা করব এই ইয়াতে, তো আমি একটা ছোট্ট যদিও একটা ইয়া তৈরি করছি আমি আপনাদের। তো প্রথম আমরা যেটা দেখব হচ্ছে, আমরা দেখেন ওয়ার্ডপ্রেস শিখতে গেলেও কিন্তু আমাদের আসলে এইচটিএমএল সিএসএস জানাটা আসলে আমি মনে করি জরুরি। কেননা আমরা ওয়ার্ডপ্রেসে যখন আমরা একটা কাস্টম ডিজাইনে চেঞ্জ করতে চাই, সিএসএস অ্যাপ্লাই করতে চাই, তাহলে কিন্তু আমাদের আসলে এইচটিএমএল এর ট্যাগগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে, সিএসএস সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। তাহলে কিন্তু আমরা আসলে ছোটোখাটো কিছু প্রবলেমগুলো আমরা সিএসএস অ্যাপ্লাই করে সলভ করে ফেলতে পারি। এই জন্য আমি যে কাজটা করবো আসলে, যে এই যে আমাদের যে এক মাসের টার্গেট থাকবে রমজানে, যদিও এখানে আমার বিশটা ক্লাস ইনক্লুড করা আছে, এখানে আরও বাড়বে ক্লাস, আমাদের একটা ক্লাস হয়তো বা দুটো ক্লাস হতে পারে, এরকম হবে। তো যাই হোক, আমরা টার্গেট হচ্ছে আমাদের ত্রিশটা রোজাতে, আমরা ত্রিশটা রোজার মধ্যে আমরা হচ্ছে এই ওয়ার্ডপ্রেসটা শেখার ট্রাই করবো আসলে। এবং আমি প্রতিদিন একটা করে ভিডিও দেবো, আমাকে আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থাকি এবং আপনাদের মানে ডেইলি একটা করে ভিডিও দিতে পারি আমি। ওকে, তো আসলে আমরা প্রথম যেটা দেখব, আমরা এইচটিএমএল এর কিছু ট্যাগ দেখব। দেন সেকেন্ড ক্লাসে আমরা এইচটিএমএল এর মানে কিছু ট্যাগ দেখব এইচটিএমএল ফাইভের। দেন হচ্ছে আমরা কি সিএসএস অ্যাপ্লাই করবো দুটা ক্লাসে, আমরা C S S selector, typography, padding, margin, display, position, before after, flex basis, basic আসলে <laughs> ব্যাকগ্রাউন্ড, রেসপন্সিভ, এইগুলো কি আসলে এটাকে আমার আমরা কিন্তু এইচটিএমএল সিএসএস কিন্তু বেসিক শিখবো এখানে। অর্থাৎ আমি এখানে যেটা দেখলাম আমার এই কম্প মানে ইয়াগুলো আসলে কি বলে আসলে এলিমেন্টস এবং হচ্ছে আপনার প্রপার্টিগুলো আসলে ওয়ার্ডপ্রেসে দরকার হয়। ওয়ার্ডপ্রেস জানার জন্য আমার মনে হয় যে এই যদি আপনি এইচটিএমএল এবং এই সিএসএস প্রপার্টিগুলো জেনে ফেলেন আপনার জন্য এনাফ ওয়ার্ডপ্রেস, অন্তত ওয়ার্ডপ্রেসের জন্য। বাট এটাই কিন্তু আসলে শেষ না, এইচটিএমএল সিএসএস এইচটিএমএল সিএসএস কিন্তু অনেক বড় একটা পার্ট, এখানে অনেক কিছু শেখার আছে। তবে আমি বেসিক আপনাদের একটা ধারণা দেবো যাতে আপনি ওয়ার্ডপ্রেসে কাজগুলো করতে পারেন। ওকে, দেন হচ্ছে আমরা কি করব, ওয়ার্ডপ্রেসে এসে আমরা জ্যাম্প ইনস্টল করব আমরা একটা ক্লাসে এবং ওয়ার্ডপ্রেস ইনস্টল করব। দেন লোকাল এবং লাইভ সার্ভার আমরা ওয়ার্ডপ্রেস ইনস্টল করব। দেন হচ্ছে আমরা ওয়ার্ডপ্রেসের বেসিক সেট আপ এবং ড্যাশবোর্ডটা আমরা দেখব। দেন আমরা দেখব হচ্ছে ফার্স্ট পেজ একটা ক্রিয়েট করব, যেটা হচ্ছে আমরা অ্যাস্ট্রা থিম ব্যবহার করব। দেন গুটেনবার্গ পেজ বিল্ডার আমরা ব্যবহার করবো। আমরা কিন্তু গুটেনবার্গ পেজ বিল্ডার কিন্তু অনেক ভালো একটা page builder, then in future অনেক ভালো করবে। ওকে, তারপর হচ্ছে আমরা অ্যাস্ট্রা থিম অপশন দেখব ফ্রি, এবং আমরা elementor ফ্রি মডিউলগুলো দেখব। দেন elementor প্রিমিয়াম আমরা ব্যবহার করব, মানে প্রিমিয়াম প্লাগইন ব্যবহারটা করব। দেন কর্পোরেট একটা ওয়েবসাইট আমরা করে ফেলবো, এটা হচ্ছে আমরা দুটা ক্লাসে করব, একটা ওয়েবসাইট তৈরি করব। দেন আমরা ব্রিক্স বিল্ডার প্র্যাকটিস করব। দেন আমরা হচ্ছে কন্ট্যাক্ট ফর্ম দেখবো। দেন আমরা একটা পোর্টফোলিও ওয়েবসাইট করে ফেলবো নিজেদের, ঠিক আছে। দেন আমরা এটা হচ্ছে দুটো ক্লাসে রাখছি। এরপর হচ্ছে আমরা woocommerce প্লাগইনটা দেখবো। দেন আমরা হচ্ছে woocommerce দিয়ে আমরা একটা ওয়েবসাইট বিল্ড করব। আমরা সেটাকে আবার প্রিমিয়াম থিম, আমরা হচ্ছে এটা একটা ফ্রি থিম ব্যবহার করতে পারি। দেন এখানে একটা প্রিমিয়াম থিম আমরা ব্যবহার করবো, যেটা হচ্ছে উডমার্ট হতে পারে, এক্সটোর হতে পারে, এই ধরনের কিছু। দেন হচ্ছে আমরা লাইভ ওই কমার্স ওয়েবসাইট, এতে আমরা তিনটা চারটা ক্লাস করব। দেন আমরা চেষ্টা করবো একটা ব্লগ ওয়েবসাইট তৈরি করার। তো এই হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেসের এই রমজান মাসের জার্নিটা হবে ইনশাল্লাহ। তো দোয়া করবেন যাতে আমরা কি করি এই সবগুলো টপিক হচ্ছে আমি আপনাদের পার্ট বাই পার্ট দিতে পারি এবং রেগুলার যাতে ভিডিও আপলোড করতে পারি এবং রেগুলার যাতে ভিডিও তৈরি করতে পারি। এই জন্য সবাই আমার জন্য দোয়া করবেন। তবে একটা কথা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই সিরিজটা কেমন হতে যাচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।